বেকার ভাই ও বোনেদের বলতে চাচ্ছি যে ভাই, আপনারা বেকার বসে না থেকে কিছু করার চেষ্টা করুন। বেকারত্ব মানুষের জীবনে বড় একটা অভিশাপ, সেই অভিশাপ থেকে মুক্তি পেতে আমাদের উদ্যোগী হইতে হবে, সবাইকে আগাইতে হবে সামনের দিকে। কে কি বললো কে কি বললো না, ওগুলা ভাবলে চলবে না। আমার অনেক প্রতিকূলতার শিকার হইতে হয়েছে, তো অনেক কথার সম্মুখীন হয়েছি। বেকারত্ব বা বেকারত্ব মানুষের জীবনে কি বড় হুমকি সেটা আমি ভালোভাবে বুঝতে পারছি। আমার বাবা মা দুজনেই গভর্নমেন্ট জব করে, আমার চাচারাও জব করে। তারা মূলত আমি এই পেশায় যাই বা এগুলোর মধ্যে জড়াই এগুলা চাইনি। আমি অনেক বাধা অনেক প্রতিকূলতা সহ্য করেও সামনে আগাইছি। অনেক কথা বলছে পরিবার থেকে বা আমার চাচারা বা আত্মীয় স্বজন, ফ্যামিলি, আশেপাশে সমাজ থেকে অনেক কথাই শুনতে হয়েছে। ওগুলো আমি কানে নেই নেই, কারণ কিছু করতে গেলে বা নিজের পায়ে দাঁড়াইতে গেলে অনেক কথার সম্মুখীন হইতে হবে। এগুলা কানে নিলে সামনের পথে আগাতে পারবো না। আমার বাসা সিরাজগঞ্জ সলঙ্গাতে। পড়াশোনা আমার সিরাজগঞ্জ সলঙ্গা ইসলামী উচ্চ বিদ্যালয় থেকে ইন্টার করি, বগুড়া আজিজুল হক কলেজ থেকে ইন্টার শেষ করে বগুড়া পলিটেকনিক থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করে ঢাকা গাজীপুরে অ্যাডমিশনে যাই। অ্যাডমিশনে থাকা অবস্থায় চার পাঁচ মাস যায়, তখন আমার নিজে নিজে একটা ফিল আসে যে না, আমার এখান থেকে আমি কিছু করতে পারবো না বা আমি অনেক পিছিয়ে আছি সবার থেকে, মানে আমার বেসিক লেভেল অনেক দুর্বল। তো সেখান থেকে আমি ভাবি যে আমি এখানে দেড় বছর ওয়েস্ট করবো বা জব প্রিপারেশনের জন্য তিন চার বছর, এখানে আমার প্রায় চার পাঁচ বছর এখানে লেগে থাকা লাগবে, তারপরও শেষে কিছু পাবো কি পাবো না, মানে হতাশা থেকে যায় দিন শেষে। তো সেখান থেকে আমি মনে মনোবল দৃঢ় করলাম যে না, আমার নিজেকে কিছু করতেই হবে। পর ওখান থেকে আমি ব্যাক করে বাসায় চলে আসলাম। তখন আমি ঠিক করে যে আমি বাইরে চলে যাব, কোর্স করে বাইরে যে কোনো ভালো কান্ট্রিতে চলে যাব। তো এতে আমি দীর্ঘ ছয় সাত মাস বাসায় থাকছি। তো অনেক কথার সম্মুখীন হয়েছি। বেকারত্ব বা বেকারত্ব মানুষের জীবনে কি বড় হুমকি সেটা আমি ভালোভাবে বুঝতে পারছি। তো ওই অবস্থায় ছয় সাত মাস যাওয়ার পরে আমি নিজে নিজে আর উদ্যোগী হইলাম আর কি, যে না, আমার কিছু একটা করতে হবে, এভাবে থাকলে আমার হবে না। তো আমার ফুফাতো দুইটা ভাই আমার অনেক আগে থেকেই ব্যবসা করতেছে, তারাও রিসেলার, একজন রিসেলার একজন ডিলারশিপ নিয়ে ব্যবসা করতেছে। তাদের ওখানে গিয়ে বা দুই মাস ওখানে গিয়ে আমি শিখলাম, তাদের ওখানে শিখলাম, তাদের কাজ কাম ইয়া করে সব করে দিয়ে ওখান থেকে মোটামুটি আমার শেখা। ওখান থেকেই আমার একটা পেজ তৈরি করে আমি ওদের সব প্রোডাক্ট টোডাক্ট ইটি নিয়ে, মানে বাচ্চা, হাঁসের বাচ্চা, মুরগি সব বাচ্চা নিয়ে আমি পোস্ট করা শুরু করলাম। ওখান থেকে দেখি মোটামুটি রেসপন্স আসে, রেসপন্স পাইলাম, ভালো লাগলো যে এস এম এস আসে, ফোন আসে, তখন একটা মনের মধ্যে ভালো লাগা কাজ করলো। এভাবে চলতে চলতে একদিন একটা অর্ডার কনফার্ম হইলো, দুইশো অর্ডার। মানে ওই আনন্দটা বলে বোঝানোর মতো না। ভাইটা ছিল জামালপুরে, জামালপুরে ভাই রংপুর গেছিল, ওখান থেকে আসার সময় দুইশো হাঁসের বাচ্চা এখান থেকে রোড থেকে রিসিভ করছিল আর কি। আমি ওখান থেকে নিয়ে তাদের কাছে তার কাছে বুঝাই দিয়ে তাদের বাসে উঠাই দিয়ে টাকা বুঝাই নিয়ে চলে আসি। ওখান থেকে আমার আরো ভালো লাগা কাজ করলো না যে আমি যেহেতু একটা ফিডব্যাক বা আমি আউটপুট পাচ্ছি, তাহলে আমি আরো আগাইতে পারি সামনে। তো ওখান থেকে আরো ভালোভাবে পেজ টেজ তৈরি করে করে ভালোভাবে পোস্ট করা শুরু করলাম। না, আলহামদুলিল্লাহ যেমন ভাবছিলাম তার থেকেও মোটামুটি বেশি রেসপন্স পাইলাম। বাসায়ও আমি ফার্ম তৈরি করছি, বাসায় ফার্ম তৈরি করে ওখানে বড় মুরগি বা ছোট বাচ্চাটা উঠানোর পরিকল্পনা করছি। আমি সততার সহিত এই বিজনেসটা করতে চাই এবং করতেছি। ভবিষ্যতে আমি সততা নিয়েই আমি সারা জীবন কাজ করতে চাই। আপনারা আমার পাশে থাকবেন, সারা জীবন এভাবেই সাপোর্ট দিয়ে যাবেন।